আসসালামু আলাইকুম। ঢাকা ব্যাংক পিএলসি শীর্ষ খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি আল আভি জাহান। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট সানায়ে তাকাইচি। মঙ্গলবার পার্লামেন্টের উভয় কক্ষের ভোটাভুটিতে জয়ী হয়েছেন তিনি। ভৌমি সারথীর রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে জাপানের সাবেক প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা পদত্যাগ করার পরের মাসে নতুন প্রধানমন্ত্রী হন তখনকার প্রতিরক্ষা মন্ত্রী Shigeru Ishiba.
高市早苗自由民主党新総裁 の記者会見を行い。
で ございます。
তবে দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় সাতই সেপ্টেম্বর পদত্যাগ করেন তিনি।
どのよう に慰霊をするのか、またどのよ うに平和をお祈 りするのか、まあ、こういったことについ ては適時適切に判断をさせていただきます。
এর দেড় মাসের মাথায় নতুন প্রধানমন্ত্রী হলেন সানায়ে তাকাইচি। উনিশশো পঞ্চান্ন সাল থেকে জাপানে ক্ষমতায় রয়েছেন এলডিপি। তবে সম্প্রতি এলডিপির জনপ্রিয়তায় ভাটা পড়তে শুরু হয়েছে।
時代の要請に応えられる日
জাপানের পার্লামেন্টের নিম্নকক্ষে এমপি হিসেবে টানা ত্রিশ বছর ধরে আছেন এলডিপি নেত্রী তাকাইচি। মাঝে জাপানের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বও পালন করেছেন তিনি। রাজনীতির পাশাপাশি টেলিভিশন শো উপস্থাপন ও হেভি মেটাল মিউজিকের সাথে ড্রাম বাজানোতেও পারদর্শী চৌষট্টি বছর বয়সী তাকাইচি।
かけてたまった シミや汚れ、まあ、すっきりさせます。公平で公正な日本を実現して、若い方に、ああ、よかったと思ってもらえるように。
প্রধানমন্ত্রী হিসেবে তাকাইচির সামনে রয়েছে একাধিক challenge. অর্থনৈতিক মন্দা, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং জনগণের ভোগান্তি সামলাতে হবে তাকে।
そのため、高市早苗は決意 を強く、まっすぐに立って
পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের টানাপোড়েন মোকাবেলা ও Trump প্রশাসনের সাথে আগের সরকারের করা শুল্ক চুক্তির বাস্তবায়নের দায়িত্বও নিতে হবে তাকে।
公平で公正な 日本を実現して、若い方に、ああ、よかったと思ってもらえるように。そのため、私、高 市早苗は。
ভূমি সারথি, চ্যানেল I.